নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে Tangra Macher Jhal বানাচ্ছি। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম। আর সর্ষের তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে একটু নুন ছিটিয়ে দিলাম। ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার ট্যাংরা মাছগুলোকে ভেজে নেব। ট্যাংরা মাছগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই ভীষণ ফাটতে আরম্ভ করেছে, সেজন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা এবার উঠিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে উল্টে পাল্টে দেব। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে মাছগুলো তুলে নিচ্ছি। প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে সেকেন্ড ব্যাচটা ভেজে নেব। সব মাছগুলোই ভালো করে ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নিলাম। এবার এই তেলটার মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও ভালো করে ভেজে নেব। অল্প একটু নুনও দিয়ে দিয়েছি আলুটার মধ্যে। এবার ভালো করে ভেজে নেব। ভেজে আবার প্লেটে তুলে রাখছি। আলুটা তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এবার দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি এবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। একটু নুন অ্যাড করে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটা টমেটো কুচি করে এর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচ মতন রসুন বাটা। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। মশলাটা ভালো করে ভাজা হয়ে এলে এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দেবো যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর মাছটা এর মধ্যে অ্যাড করে দেব। আলু আর মাছটা দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছটার মধ্যে অল্প একটু জল অ্যাড করে দিলাম। বেশি ঝোল ঝোল রাখবো না, একটু গা মাখা মাখা হবে সেই পরিমাণ জল দিয়ে দিয়েছি।
তৈরি হয়ে গেছে ট্যাংরা মাছের ঝাল। এবার নামিয়ে সার্ভ করে দেব। নামানোর আগে একটু ধনেপাতা আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ট্যাংরা মাছের ঝাল একদম রেডি। এবার প্লেটে সার্ভ করে দিয়েছি। আমি যেভাবে বানালাম আপনারাও বাড়িতে সেইভাবে ট্রাই করে দেখবেন, সত্যিই খুবই ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে খেতে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।